আল্লাহ রসুল বলছেন, এই পৃথিবীর মূল্য যদি আমার কাছে একটা মশার ডানার সমপরিমাণ হতো, মশা মশা, এই দুনিয়ার মূল্য যদি আমি আল্লাহর কাছে যদি একটা মশার ডানার সমপরিমাণ হতো, তাহলে দুনিয়ার কোনো কাফের বেঈমানকে আমি এক কোষ পানি খাওয়াতাম না। সুবহানাল্লাহ বলবেন না? এই দুনিয়ার কোনো মূল্য আমি আল্লাহর কাছে নেই। মালিক ইয়াউমিদ্দিন, I am chief judge of ইয়াউমাল কিয়ামা, আমি কিয়ামতের দিবসের মালিক। এই দুনিয়ার কোনো মূল্য আমার কাছে নেই। যদি একটা মশার ডানার সমপরিমাণ এই দুনিয়ার মূল্য আমার কাছে থাকতো, আমি আল্লাহ তাআলা এই দুনিয়ায় কোনো কাফেরকে এক কোষ এক লোকমা পানি খাওয়াতাম না। সেই দুনিয়ার পিছনে তোমরা তোমাদের জীবনকে উৎসর্গ করে দিয়েছ। সেই দুনিয়া কামাই করতে গিয়ে, দুনিয়ার সাথে গা ভাসায় চলতে গিয়ে, দুনিয়ার সাথে প্রতিযোগিতা করতে।